বেতন ভাতা ও পেনশনে যুগান্তকারী সংস্কার, চাকরিজীবীদের নবম পে স্কেল অনুমোদন। তো দর্শক, আজ প্রথম আলো পত্রিকায় প্রকাশিত সরকারি কর্মচারীদের জন্য গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য অবশেষে এলো বহুল প্রতীক্ষিত সুখবর। পে কমিশনের দ্বিতীয় বৈঠকে অনুমোদন পেল নবম জাতীয় পে স্কেল। দীর্ঘদিনের দাবি দেওয়ার পর সরকারি কর্মচারীরা যে সংস্কারের আশায় ছিলেন সেটি এবার বাস্তবায়নের দ্বার প্রান্তে পৌঁছে গেছে। তো দর্শক, নতুন কাঠামোয় শুধু মূল বেতনই নয়, পাশাপাশি মহার্ঘ ভাতা, আবাসন ভাতা, যাতায়াত ভাতা, চিকিৎসা ভাতা ও উৎসব ভাতায় উল্লেখযোগ্য হারে বৃদ্ধি আনা হয়েছে। একই সঙ্গে অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের জন্য পেনশনের সুবিধাতেও আনা হয়েছে যুগান্তকারী পরিবর্তন, যা এই শ্রেণীর মানুষদের জন্য স্বস্তি ও নিরাপত্তার নতুন দিগন্ত উন্মোচন করবে। তো দর্শক, অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বৈঠকে বলেন, নবম পে স্কেল কার্যকর হলে উচ্চপদস্থ কর্মকর্তা থেকে শুরু করে নিম্ন গ্রেডভুক্ত কর্মচারী পর্যন্ত সবাই নতুন সুবিধার আওতায় আসবেন। বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে নিম্ন আয়ের কর্মচারীদের প্রতি, কারণ দেশের বৃহত্তর অংশই এই শ্রেণীর অন্তর্ভুক্ত। তাদের জন্য অনুপাতে বেশি হারে বেতন বৃদ্ধি করা হয়েছে, যাতে জীবনযাত্রার ব্যয় মোকাবেলা করতে তারা কিছুটা হলেও স্বস্তি পান। একই সঙ্গে প্রশাসনিক কাঠামোর ভারসাম্য বজায় রাখতে উচ্চপদস্থ কর্মকর্তাদের বেতনও বাড়ানো হয়েছে, যাতে কোনো বৈষম্য বা অসন্তোষ সৃষ্টি না হয়। দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি ও নিত্য প্রয়োজনীয় পণ্যের ক্রমবর্ধমান দাম দীর্ঘদিন ধরে সরকারি চাকরিজীবীদের উপর চাপ সৃষ্টি করছিল। মহার্ঘ ভাতা বৃদ্ধি সেই চাপ লাঘবের একটি বাস্তবসম্মত সিদ্ধান্ত হিসেবে দেখা হচ্ছে। সরকারি কর্মচারীরা মনে করছেন এই উদ্যোগ তাদের জীবনযাত্রায় ব্যয়ভার সামলাতে সহায়তা করবে এবং মানসিক প্রশান্তি এনে দেবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সকল আপডেটগুলো সবার আগে পেতে। তো দর্শক, উৎসব ভাতা ও চিকিৎসা ভাতায় নতুন হারও চাকরিজীবীদের মুখে হাসি ফোটাবে। বিশেষ করে আসন্ন ঈদ সহ অন্যান্য ধর্মীয় ও জাতীয় উৎসবে এটি পরিবারে আনন্দ বাড়াবে বলে আশা করা হচ্ছে। অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের জন্য নতুন কাঠামোয় আনা হয়েছে বিশেষ পরিবর্তন। আগে পেনশন সুবিধা সীমিত থাকলেও এবার সেটি বাড়ানো হয়েছে উল্লেখযোগ্য হারে। এর ফলে বার্ধক্যে আর্থিক নিরাপত্তা নিশ্চিত হবে এবং অবসর পরবর্তী জীবনের দুশ্চিন্তা অনেকাংশে লাঘব হবে। চিকিৎসা ভাতা ও অবসর ভাতার নতুন হার চাকরিরত কর্মকর্তা এবং অবসরপ্রাপ্ত উভয় শ্রেণীর জন্য কার্যকর হবে, যা সরকারি চাকরিকে আরও আকর্ষণীয় করে তুলবে। তো দর্শক, অর্থনীতিবিদরা মনে করছেন এই নতুন বেতন কাঠামো কার্যকর হলে দেশের সামগ্রিক অর্থনীতিতে বহুমুখী প্রভাব পড়বে। একদিকে সরকারি চাকরিজীবীদের ক্রয় ক্ষমতা বাড়বে, ফলে স্থানীয় বাজারে চাহিদা বৃদ্ধি পাবে, ক্ষুদ্র ব্যবসা ও গ্রামীণ অর্থনীতি চাঙ্গা হবে, নগর অর্থনীতিতেও বাড়বে কর্মসংস্থান ও বাজার চাহিদা। তবে এর পাশাপাশি সরকারের বার্ষিক রাজস্ব ব্যয়ও বহুগুণে বৃদ্ধি পাবে। নতুন এই ব্যয় মেটাতে সরকারকে বাড়তি আর্থিক পরিকল্পনা গ্রহণ করতে হবে, রাজস্ব আহরণ বাড়াতে হবে এবং কার্যকর অর্থনৈতিক নীতিমালা প্রণয়ন করতে হবে। বিশেষজ্ঞরা মনে করছেন সঠিক পরিকল্পনা গ্রহণ করা হলে এই বাড়তি ব্যয় দেশের অর্থনীতির জন্য বোঝা নয়, বরং উন্নয়নের নতুন যোগাযোগ বা সংযোগ হিসেবে কাজ করবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, স্বাধীনতার পর থেকে বাংলাদেশে আটবার সরকারি বেতন কাঠামো সংস্কার করা হয়েছে। প্রতিবারই সরকারি চাকরিজীবীরা নতুন আশায় বুক বেঁধেছিলেন, তবে বাস্তবায়নের পর অনেক সময় হতাশার মুখোমুখি হতে হয়েছে। কিন্তু নবম পে স্কেলকে ঘিরে এবার প্রত্যাশা আগের চেয়ে অনেক বহু গুণে বেশি, কারণ এবার শুধু বেতন বাড়ানো হয়নি, বরং জীবনমান উন্নয়নের লক্ষ্য সামনে রেখে ভাতার কাঠামোতেও আনা হয়েছে যুগোপযোগী সংস্কার। সরকারি চাকরিজীবীরা বলছেন এই নতুন কাঠামো তাদের দায়িত্ব পালনে উৎসাহিত করবে, কাজের প্রতি অঙ্গীকার আরও দৃঢ় করবে এবং রাষ্ট্রের প্রতি তাদের দায়বদ্ধতাও বাড়াবে। তো দর্শক, দেশের বৃহত্তর জনগোষ্ঠীর জীবনে সরকারি চাকরিজীবীদের প্রভাব সরাসরি প্রতিফলিত হবে। তো দর্শক, পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সকল আপডেট আমরা জানাবো, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এক্ষুনি। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।